জিহাদ হবে জায়গা দখল করার জন্য নয়, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। কথাটা কত দামি না, কত চমকপ্রদ এবং কত মূল্যবান কথা। তো আমি ওনার পরে আমি কি বলবো আমি চিন্তা করতেছি। আমাকে সময় দেবেন তো নাকি? সবাই সময় দিতে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। এই মাহফিলটা মূলত আমার হাবিব ভাই বলার কারণে এই মাহফিলটা হয়েছে। উনি বলেছিলেন আসছি, খুশি হয়েছেন তো নাকি? আরে আশরাফ ভাই বসে আছেন। আশরাফ মানে কি জানেন? সবচেয়ে ভদ্র, যে ইসমে তাফসীরের সিগা সবচেয়ে ভদ্র, তার নাম হলো আশরাফ। বলি আলহামদুলিল্লাহ। আমার এখানে এখানে বলে হুজুর গজল কিন্তু শোনা দিতে হবে, এই জন্য আগেই গজল কইছি। দেখা যাক, আসুন আমরা আলোচনার দিকে যাই। আমি যেখান থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেছি, তেলাওয়াতকৃত সূরাটা হলো সূরাতুশ শূরা। শূরা মানে হলো পরামর্শ, আর পরামর্শের জায়গা হলো আমার দেশে একটা আছে, সেটা হলো সেন্ট্রাল পরামর্শের জায়গা সংসদ। কি সংসদ কি এখন কার্যকর আছে? স্থায়ী সরকার না অস্থায়ী সরকার? এখন আমার দেশে চলছে সবচেয়ে বড় সংকট কিসের জানেন? গদির সংকট। এই চেয়ারের সংকট আছে না নেই বলেন তো? কিন্তু হঠাৎ করে সব চলে গেছে তো, ফেরেশতার মতো নিখোঁজ সব, সব ফেরেশতা চলে গেছে। আমি ফেরেশতা কইলাম কেন? ফেরেশতাও দেখা যায় না, এদের কেউ দেখা যায় না, আর এদের দেখা যায় কোন তো, এই জন্য ফেরেশতা বলে ফেলছে। তো যাই হোক, এই সংকট, এই চেয়ারের যে সংকট এখন, এই চেয়ার কে পাবে, কে বসবে, এটার ফয়সালা মনে হয় কোরআনে নাই। একটা আয়াত আছে, যে আয়াতটাই হলো চেয়ারের আয়াত, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি মানে কি বলেন? আরবিতে কুরসি মানে কি? চেয়ার। তাহলে গদির সমস্যার সমাধান কোরআনে আছে না নাই বলেন তো? আছে। তো আমি যেখান থেকে তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত সূরার যে আয়াতটা খুব মূল্যবান আয়াত, সব আয়াতই মূল্যবান। কোরআনে তো অতিরিক্ত কোনো কথা নাই। কোরআন যা বলেছে অপ্রাসঙ্গিক, অতিরঞ্জিত, এক্সেস একটা ওয়ার্ডও নেই। আল্লাহু আকবার বল। যা আছে সব মুক্ত সদৃশ, একটাও বান্দার উপকার আসবে না এমন কোন ওয়ার্ডই নেই। আল্লাহু আকবার। কিন্তু কাফেরদের তো চিন্তা থাকতোই সব সময়, বলতো মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা ইয়া মুহাম্মদ, তুমি যে একটা আয়াত বললা, মশার কথা কোরআনে বলার কি দরকার ছিল? এই প্রশ্ন কি করে নাই কাফেররা? করেছিল যে মশা কেন, মশার উদাহরণ কেন কোরআনে আসবে? ওদের ধারণা ছিল কোরআন শুধুমাত্র একটা ধর্মের কিতাব, কিন্তু কোরআন যে গবেষণার কিতাব, কোরআন যে রাজনীতির কিতাব, যারা বলে কোরআনে রাজনীতি নাই, কোরআন এবং রাজনীতি এক নয়, তাদের নতুন করে ঈমান আনতে হবে। মুসলমান, নতুন করে ঈমান আনতে হবে। জি হাবিব ভাই ঠিক আছে, উনি জি জি আলহামদুলিল্লাহ দোয়া। তো আল্লাহ তাআলা কোরআনে যে মশার কথা বলেছেন, কাজে বলেছেন না অকাজে বলেছেন? অবশ্যই এর কারণ আছে না নাই বলেন তো? এই উদাহরণটা কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মশা বা তদূর্ধ্ব কোন বস্তুর দ্বারা উপমা দিতে তিনি লজ্জাবোধ করেন না। এই সমস্ত উদাহরণ দিয়ে ইমানদারদের ইমানটা বেড়ে যায়, পথভ্রষ্টরা পথভ্রষ্ট হয়ে যায়। আমার বন্ধুগণ, মশার উদাহরণ কেন দিয়েছেন? মশাকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই। এখানে যারা বসে আছেন, আপনারা কি মশা থেকে বাঁচার জন্য মশারি টাঙান না? টাঙান কিনা বলেন? তাহলে ভয় পায় কে, মশা না মানুষ? হ্যাঁ, মশা ভয় পায় না মানুষ ভয় পায়? বড় কে, মানুষ বড় না মশা বড়? তাহলে ভয় পাচ্ছেন কি কথা আছে না নাই বলেন? মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা কি করি? মশারি টাঙাই। আমার বন্ধুগণ, এই মশাকে তুচ্ছ ভাবার কোনো সুযোগ নাই, এই মশাকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মশার উদাহরণ দিয়েছেন। চারটা দিক আমি তুলে ধরি, আবার মূল আলোচনার দিকে, লাইনের দিকে আস্তে আস্তে যাচ্ছে, যেহেতু প্রসঙ্গ আসলো। আমার বন্ধুগণ, মশা যত বেশি খাবে রক্ত, তার হায়াত কমবে না বাড়বে? বাড়বে। বেশি খাইলে মশা বেশি বাঁচে না কম বাঁচে? কম খাইলেই তো বেশি বাঁচে, কম খাইলেই বেশি বাঁচে। যদি বেশি খেয়ে ফেলে একদম হিসাব ছাড়া, ওর হায়াত আরো কমে যাবে, বাঁচার কোনো কায়দা থাকে না। বেশি খাইছে যে। এই 16 বছর যারা ছিল দেশে, কম খাইছে না বেশি খাইছে?
কম খাইছে না বেশি খাইছে? উদাহরণটা কি ঠিক আছে না? উদাহরণ ঠিক আছে কিনা বলেন? বেশি খাইছে, বেশি খাওয়ার ঠেলায় আর হজম হয় না, একদম মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। মামু বাড়ি কোথায় গিয়ে পড়ছে? দিল্লি গিয়ে পড়ছে। বজ্র আটুনি ফসকা গেল, যত গর্জে তত বর্ষে না, কি চাপা মারলো, খালি কয় খেলা হবে। কইছে না? কইছে না? ব্যক্তিত্বহীনের ব্যক্তিত্বহীন কথা, বাজে কথা। এই ওয়ার্ড খেলা হবে, এই ল্যাঙ্গুয়েজ একটা সচেতন ব্যক্তিত্ব সম্পন্ন লোকের মুখ থেকে বের হতে পারে না। তার তো এখন খোঁজই নাই, সে তার এখন কোন যে আসমানে আছে আল্লাহ জানে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? নাম্বার 2, শোনেন, এগুলো কথা তো আসবেই, আমরা তো আরামে ছিলাম না, বোঝেন না? কম জ্বালান জ্বালায় নাই তো। এই মাহফিলগুলোর কি কোনো দোষ ছিল বলেন তো? কোরআন শুনলে নাগরিক খারাপ হওয়ার কথা না ভালো হওয়ার কথা? বিড়ি খাওয়ার কথা না বিড়ি ছাড়ার কথা? বেনামাজি হওয়ার কথা না নামাজি হওয়ার কথা? ওরা বাধা দিল কেন? ওরা চেয়েছিল এই দেশকে ধর্মহীন রাষ্ট্র বানানোর জন্য। শিক্ষা ব্যবস্থা তো শেষ করে দিয়েছিল। একটা একটা করে বলবো, আমি দলিল ছাড়া কোনো কথা বলবো না, সব দলিল নিয়েই কথা বলবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমাকে সময় দিচ্ছেন তো? শৈলকুপার মানুষ সবচেয়ে এডুকেটেড, শিক্ষিত মানুষ বেশি এলাকায়, আবার কোপা কপিও বেশি। নামই তো শৈলকুপা, ঠিক আছে না? জি, অনেক শিক্ষিত মানুষ এখানে, অনেক বড় বড় অফিসার আছে, বিসিএস ক্যাডার এই এলাকায় বেশি, অনেক শিক্ষিত জন শৈলকুপা, আমার অনেক পরিচিত জন আছে। তো যাই হোক, তাহলে 1 নাম্বার হলো মশা খায় বেশি, মরেও তাড়াতাড়ি, মরেও।